নেরু, নেরু, ক্লিপটা লাগান, মাথায় ক্লিপটা লাগান, ক্লিপটা লাগান। চুলগুলো এঁটে নিন, চুলগুলো এঁটে নিন। চুলগুলো কই, কোথায় গেল? ওই তো, ওই পা মোছাটা দিয়ে দেন। এই তো হচ্ছে। তারপর মাথাটা ঠেকান। হ্যাঁ, এই তো, কি সুন্দর। দোয়া পড়ুন, দোয়া পড়ুন, দোয়া পড়ুন।
Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। ওয়েদারটা দেখো জাস্ট।
মামাম, মামাম, বৃষ্টির ছাট আসছে, সরে আসুন। মামাম, কি পড়ছে? মামাম, কি পড়ছে? কি পড়ছে? ম্যাঙ্গো পড়ছে।
এই গরমে বৃষ্টিটাকে পেয়ে কী যে শান্তি অনুভব করছি কি বলবো। আর ওদিকে মামামকে যখন জিজ্ঞেস করছি যে মামাম কি পড়ছে, ও বৃষ্টি পড়ছে না বলে গাছ থেকে ঝড়ে যে আমগুলো ঝরে পড়ছে ওগুলো দেখেছে, সেজন্য আমাকে বলছে যে ম্যাঙ্গো পড়ছে। এত দুষ্টু হয়েছে এখন কি বলবো। এই যে দেখো গ্রিলের সাইডগুলো ধরে ধরে ঠিক ওপরে উঠে পড়ছে। এত ভয় লেগে যাচ্ছে মাঝে মধ্যে, ওর কাছে না থাকলে যে কি বিপদ ঘটিয়ে দেবে কখন কে জানে। আর কাউকে তো কোনো কেয়ারই করছে না, যে যাই বারণ করুক কোনো কিছু শুনছে না, বরং সেটা বেশি করে করছে আবার। যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই মামার জন্য একটু ডিনারে খিচুড়ি বানাচ্ছি। প্রথমে একটু মুসুর ডাল নিলাম, তারপর অল্প একটু মুগ ডাল নিলাম, তারপর ওই 1.5 চামচ পরিমাণ চাল নিয়ে নিলাম। তারপর চাল আর ডালটাকে আমি ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। আর ধোয়ার পর আমি জলে ভিজিয়ে রেখে দেবো। কিছুটা টাইম জলে ভেজানো থাক, আর আমি সেই ফাঁকে সবজিগুলো কেটে নেব। আমার মাম্মাম কিন্তু খিচুড়ি খেতে বেশ পছন্দ করে, বাট গরমের পরিমাণটা এত বেশি যে এখন কিন্তু আমি খিচুড়িটা অ্যাভয়েডই করি। খুব কম, যদি ওয়েদার ঠিকঠাক থাকে বা গরম সেদিন কম থাকে তবেই কিন্তু যে কোনো একটা টাইম খিচুড়ি দেওয়ার ব্যবস্থা করি। আর সবজির মধ্যে দেখো আমি নিয়েছি একটা ছোট সাইজের আলু, একটু গাজর, একটা পটল আর দুটো বরবটি। সবজিগুলো কিছুক্ষণ আগে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো এখন সেটাকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি।
তারপর দেখো এখানে আমি আলুর খোসা, গাজরের খোসা, পটলের খোসা এগুলোকে ভালো করে ছিলে নেব। আমি কিন্তু কিচেনে এলে বটি ইউজ করতে পারি না, তো এই ছিলার সাহায্যে ছিলে নিই আর তোমার ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিই। বটিটাকে আমি প্রচুর পরিমাণে অ্যাভয়েড করি আর আমার ওটাকে দেখেই ভয় লাগে, সিরিয়াসলি বলছি। আর আমি ছুরি ইউজ করতে বেশ কমফোর্টেবল, তাতে তুমি আমাকে যে কোনো সবজি ফল যাই দাও না কেন। আমি যখন ছুরিতে সবজি টবজি কাটিং করি না, আমাকে অনেকজন বলে যে এত টাইম নিয়ে কি দরকার এসব করার, বটিতে করো দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু কি করে বোঝাবো যে যে যেটাতে করে অভ্যস্ত, ঠিক আছে, মানে যারা বটি ইউজ করে তারা বটিতে পটু, মানে খুব তাড়াতাড়ি আলুর খোসা ছিলে দেয়, কাটিং করে নেয়। আবার যারা ছুরি ইউজ করে তারা কিন্তু ছুরিতেই পটু হয়। আর মানুষ তো অভ্যাসের দাস, সেটা সকলেই জানে। তো যে যেটা নিয়ে কাজ করে সেটাই তার অভ্যাস হয়ে যায়। সবজিগুলো কিন্তু খুব একটা কুচি কুচি করিনি, পরিমাণ মতো করেছি একটা সাইজের। আর প্রেশার কুকারে রান্না করব তো সিদ্ধ হয়ে যাবে। মামামকে খিচুড়ি করে দিলে আমি কিন্তু বেশিরভাগ টাইম পেঁয়াজ কুচিটাকে অ্যাভয়েড করি, কারণ আমি চাই যতটা সিম্পলভাবে করা যায়। মাঝে মধ্যে আদা রসুনটাকেও স্কিপ করি, শুধু রসুন দিয়েই কাজ চালিয়ে দিই। গল্প করতে করতে আমার কিন্তু বরবটি, পটল, আলু, গাজর সবই দেখো প্রায় কাটা হয়ে গেল। আমি কিচেনে যে কাজই করি না কেন, আমার মাম্মাম এসে আমার কাছে দাঁড়াবে না বা আমার সাথে খেলবে না বা আমাকে ডিস্টার্ব করবে না, এটা হতেই পারে না। থালা বাসনের যে র্যাকটা আছে সেটা থেকে সমস্ত কিছু নামাবে, বাটি, গ্লাস, থালা, তারপর তোমার মা মিষ্টি খাবো, সবজি কাটলে সেই সবজি ওর হাতে দিতে হবে, আলু থাকলে আলু ওর হাতে দিতে হবে, ওর খুন্তি ওর হাতে দিতে হবে। মানে কি বলবো, এত ডিস্টার্ব করে। হ্যাঁ, মাঝে মধ্যে বিরক্ত হই, কিন্তু ডিস্টার্ব বলাটাও ভুল হবে, কারণ ও আমার একটা সঙ্গীর মতো, অল টাইম আমার সাথ দেয়। আর এখন যেরকম শশাটা দেখে বলছে মামাম শশা খাবো, খাই কম নষ্ট করে বেশি, বাট তবুও আমি ওর হাতে দিই। আর সব সময় ও আমার সাথে থাকে বলেই কোনো কিছু করতে বোরিং ফিল করি না, নাহলে দিনের পর দিন একই কাজ করতে করতে একটা বোরিংনেস চলে আসে, তাই না? 2-3 কোয়া মতো রসুন ছাড়িয়ে দিলাম, আর একটু আদাও দেবো। তাই ভাবলাম যে ভালো করেই করছি যখন পেঁয়াজটা কেন স্কিপ করি, তো সেজন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। 1 বছরের বেশি বয়সী বাচ্চাদের কিন্তু পেঁয়াজ দেওয়া যেতে পারে, আর আদা রসুনও অ্যাড করা যেতে পারে খাবারে। আমি কিন্তু এখনও পর্যন্ত মাম্মার জন্য আদা রসুনের পেস্ট ব্যবহার করি না। যখন কোনো তরকারিতে আদা রসুন লাগে তখন কিন্তু গোটা গোটাই দিই। রসুনগুলো সিদ্ধ হয়ে গেলে তরকারির সাথে বা ডালের সাথে মাখিয়ে দিই, আর আদাগুলো তুলে ফেলে দিই। জানো তো, একটা সময় আমার সাথে এমন ঘটেছিল যে মাম্মাম না কোনো রকম কিচ্ছু খাচ্ছিল না, মানে কোনো খাবারে ওর ইন্টারেস্ট ছিল না। তো আমি কি করব নিরুপায় হয়ে গেছিলাম। তো সেই সময় আমার একটা আন্টিকে ফোন করেছিলাম, আর তার কাছ থেকে কিন্তু অনেক রকম টিপস পেয়েছিলাম, যেটা আমার ক্ষেত্রে অনেক কাজে লেগেছে। তো মামামকে সেই সেই উপায়ে আমি খাবারগুলো বানিয়ে দিই, আর তোমরা তো ভিডিওতে সেগুলো দেখতেই পাও। এখন কিন্তু খুব কম সময়ই হয় যে ও খেতে চায় না। হ্যাঁ, এটা ঠিক যে খুব বেশি পরিমাণে খায় না, আর ওকে খাওয়াতে অনেকটা টাইম লাগে, কিন্তু খায় তো, তো এটাতেই আমার শান্তি।
কি হলো মামা?
কি খাবেন মামা? শসা? শসা আর তো নেই। সবজির খোসাগুলো সব ডাস্টবিনে ফেলে দিয়ে ছুরিটা আর ওই শিলাটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে রেখে দিয়ে এখন একটা বাটিতে একটু জল নিয়ে এলাম, সবজিগুলো আরও একবার ধুয়ে নেব বলে। তারপর দেখো খিচুড়িটা বানানোর জন্য সবার আগে একটা প্যান আমি বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে, আর তারপর একটু সাদা তেল সেখানে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি, সর্ষের তেল অথবা বাটারও ইউজ করতে পারো। তেলটা গরম হয়ে এসছে, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আর হালকা করে নেড়ে নেব। হালকা ব্রাউন হয়ে এলে তারপর আমি আদা রসুনটা অ্যাড করে নেব। সবজিগুলো সব দিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিয়ে নেব। গাইজ, মাঝে মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করি না, তার পরিবর্তে গোটা জিরে অ্যাড করি, কিন্তু এই সময় নয়, যখন তেলটা গরম হয়ে আসে তখনই কিন্তু আমি গোটা জিরে অ্যাড করে নিই। এরপর আমি ওই ভিজিয়ে রাখা চাল ডালগুলো অ্যাড করে নেব। বিশ্বাস করো, যখন চাল ডালগুলো নিচ্ছিলাম বুঝতে পারিনি যে ভেজার পর এতটা হয়ে যাবে। তো মাম্মাম এতটা খেতে পারবে না একবেলায়, সেজন্য আমি আর পুরোটা নেব না, যতটুকু দরকার, মানে যতটুকু ওর এঁটো হবে না সেরকম পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। সবজিগুলোর সাথে চাল ডালটাও একটু কষিয়ে নিলাম। তারপর দেখো পরিমাণ মতো জল অ্যাড করছি আর তার সাথে একটু পরিমাণ মতো লবণও অ্যাড করে দিলাম। সব কিছু একবার ভালো করে নেড়ে নেব আর একটু ফোটার জন্য অপেক্ষা করব। তারপর সমস্তটা ফুটে উঠলে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি 6 থেকে 7টা সিটি দিয়ে নেব। মশলাদানিটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। আর এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে আছে। আমার মা যেহেতু এসেছে এখানে, তো মাকে বলবো একবার পরিষ্কার করে দিতে। আর ঝড়ে দেখো এই আমগুলো সব পড়েছে, একদম গাছ পাকা আম, একটু আধটু ফেটে গেছে যেহেতু জোরে পড়েছে তো ওপর থেকে। একমাত্র এই আমটি ফাটেনি দেখো, আর কত সুন্দর টাইট পাড়া এই আমটা। একটু বেশি নরম হয়ে গেলে আমি কিন্তু সেই আমটা একদম খেতে পারি না। এদিকে মামার জন্য কিন্তু ডিনারটাও একদম রেডি, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন বাজছিল ওই 8:30টার ওপর, মানে প্রায় 9টার কাছাকাছি। তো এরপর আমি মামামকে খাওয়াতেও বসে পড়েছি। কারেন্টটা তখন ছিল না, আসলে সন্ধ্যে থেকে ঝড় বৃষ্টি হয়েছে তো, তাই কারেন্টটা একটু প্রবলেম হচ্ছে। একবার ভাবলাম কারেন্টের জন্য ওয়েট করি, আবার দেখছি যদি দেরি হয়ে যায় মামামকে ডিনার করাতে, তাই নিয়েই বসলাম। কিন্তু একদম খেতে চাইছিল না। দু চারবার নানা করার পর কিছুটা খেলো, বাট জোর করে সমস্তটা খাওয়ায়নি।
সারপ্রাইজ! Ten ten.
নেরু নেরু, ক্লিপটা লাগান, মাথায় ক্লিপটা লাগান, ক্লিপটা লাগান। চুলগুলো এঁটে নিন, চুলগুলো এঁটে নিন। চুলগুলো কই, কোথায় গেল, কোথায় গেল মামা? বাড়ি। কে ন্যাড়া করে দিল মামা? কে ন্যাড়া করে দিল? কে ন্যাড়া করে দিল? মাম্মা। আর কে? আর দোন দোন তিনজন মিলে আপনাকে ন্যাড়া করেছে। সুন্দর লাগছে, ভালো লাগছে। একটা হামি দিয়ে দিন পিপিদেরকে, হামি দিয়ে দিন মিমি পিপিদেরকে, একটা ফ্ল্যাঙ্ক কিসের দিয়ে দিন মিমি পিপিদেরকে ভালো করে। দেখাতে যাচ্ছেন? কাকে দেখাতে যাচ্ছেন? কাকে? নান্নানকে? পাপাকেও দেখিয়ে এলো, আর পাপা তো ঘুম থেকে উঠে ওকে দেখিয়ে অবাক। মামামকে ন্যাড়া করার বেশ কিছুক্ষণ পর একটা দারুণ ঘটনা ঘটলো, তোমরা দেখো দেখতেই পাবে সেটা। মামামের জন্য আমি কতগুলো সুন্দর জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে, যেটা আজকে এসছে, তো সেটারই আমি আনবক্স করছি। মামাম তো দারুণ ধৈর্য সহকারে দেখছে যে এর মধ্যে কি আছে। আর প্রথমেই ওকে বলেছি যে মামাম এটা আপনার গিফট, তবে জানি না এরপর আর আপনার কাজে লাগবে কি না। এইগুলি হচ্ছে সেই জিনিস যেগুলো মামার জন্য অর্ডার করেছিলাম। তো ছোট্ট ছোট্ট কত কিউট ক্লিপগুলো দেখো, কে জানে যে ওকে ন্যাড়া করা হবে, তাই না? একদম হঠাৎ করেই ওকে ন্যাড়া করা হলো। আর আমি এটা 3-4 দিন আগে অর্ডার করেছিলাম, তখন ওকে ন্যাড়া করার কোনো রকম প্ল্যান ছিল না। দাঁড়ান খুলে দিচ্ছি, আপনি মাথায় দিন। হ্যাঁ, মাথায় পড়ুন, পড়ুন, মাথায় পড়ুন, আপনি পড়ুন, মাথায় পড়ুন, আপনি পড়ুন। হচ্ছে না তো।
ও কিন্তু একবারও বায়না করেনি যে মাম্মাম পরিয়ে দিন। ও কিন্তু খুব ভালো করেই বুঝে গেছে যে ওর মাথায় চুল নেই, আর এখনও চাইলেও পরতে পারবে না। তো যতবার বলছি যে মাম্মাম পড়ুন, ততবার বলছে মাম্মা পরবে, মাম্মাম পরবে। কিন্তু জিনিসগুলোর জন্য বলছে ক্লিপগুলো আমার, কিন্তু পরবে কে? তখন বলছে মাম্মাম পরবে। প্রত্যেকটা হেয়ার ক্লিপ এত কিউট, কি বলবো। এতদিন মাম্মার মাথায় চুল ছিল, আমি যে কেন একটু আগে করে নিলাম না।
কি দিচ্ছে না? ও পড়বে, কি করে পড়বেন? আপনার হেয়ার নেই তো। আপনার হেয়ারগুলো কই? হেয়ারগুলো পড়ুন, পড়ুন।
সুন্দর এগুলো, সুন্দর। চুলগুলো কোথায় গেল আমার জোড়া পাখির চুলগুলো কোথায় চলে গেল গো? ওই দেখেন, ওই ক্লিপটা নিয়ে আসুন। এনে রাখুন।
বেচারি চাইলেও কিন্তু এখন আর মাথায় ক্লিপগুলো পরতে পারবে না। আমার তো মনে মনে এত হাসি পাচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তাই ওকে একটু আমি খেলতেই দিলাম যে তুই আগে জান ভরে খেলে নে। তারপর আমরা সকলে লাঞ্চ করতে বসি স্নান টান কমপ্লিট করে। আর এখানে সব হাজব্যান্ড রান্না করেছে বেশিরভাগ। ওইদিকে দেখো পাপাকে আলু ছানতে দিয়েছি এখানে এসে। আমার পাপা কিন্তু আমাদের বাড়িতে একদমই কুটুমের মতো থাকে না, একদম একটা ফ্যামিলি মেম্বার যেরকম হয় সেরকমভাবে থাকে। আর আমার হাজব্যান্ডও কিন্তু আমার পাপাকে অনেক ভালোবাসে, অনেক। মাম্মাম কিন্তু ন্যাড়া হওয়ার পরই স্নান করে নিয়েছিল ওর পাপার কাছে, আর ওকে লাঞ্চও করিয়ে দিয়েছিলাম। মা যখন নামাজ পড়ছিল ওর কাণ্ড দেখো শুধু।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। দেখুন দোদন দেখুন দোয়া পড়ছে, দেখুন। আপনি ওরকম করে দিন, করে দিন, বসে বসে করে দিন। আর সেজদা দিয়ে দিন, দেখেন দিদন দোদন সেজদা দেবে, দেখুন সেজদা দিন তো মামা। করুন দোদন কিরম করছে, করুন করুন। হ্যাঁ এই তো হচ্ছে। তারপর মাথাটা ঠেকান। হ্যাঁ এই তো কি সুন্দর। দোয়া পড়ুন, দোয়া পড়ুন, দোয়া পড়ুন। আল্লাহ আমার সোনা পাখিকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো। চলে আসুন, এদিকে চলে আসুন, চলে আসুন মামা।
তারপর আমি সন্ধ্যাবেলায় নিজের জন্য একটু বানিয়েছিলাম চিকেন স্যুপ, একদম অল্প করে বানালাম কারণ কেউ খেতে চাইবে কি চাইবে না। আর সত্যি কথা বলতে আমার কিন্তু দারুণ লেগেছে, জাস্ট ওয়াও লেগেছে। তো চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন গল্পের সাথে। আজকের মতো টাটা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। শুধু লাইক করলে হবে না, শেয়ার করতে হবে, কমেন্টও করতে হবে। চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করলে সেটাও করতে হবে। টাটা।